হক্কানি আলেমরা ঠিক সেই দায়িত্বটাই পালন করে। কি বলেন, ঠিক কিনা? আর দেখবেন যে আলেমের কথায় শয়তানরা ওই আলেমকে আঘাত করে, ওই আলেমের সমালোচনা করে, ওই আলেমকে মিথ্যা মামলায় ঢুকিয়ে দেয়, ওই আলেমকে যন্ত্রণা দেয়, বুঝবেন যে ওই আলেমটা হক্কানি আলেম। কথা বলেন না কেন, ঠিক কিনা? কারণ বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাইতে ভালো, তার চাইতে আদর্শবান, তার চাইতে দামি ব্যক্তিকে আর কেউ ছিল? তিনি সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া, তিনি নবীদের নবী, রাসূলদের রাসূল, সমস্ত মাখলুকাতের নবী এবং রাহমাতুল লিল আলামিন। ওই নবীকেও সেই যুগের কাফির বেদিনরা, নাস্তিকরা ছাড় দিয়েছে, ছাড় দিয়েছে, দেয়নি। উহুদের প্রান্তরে বিশ্বনবীকে এত মার মেরেছে, সেই দৃষ্টান্ত যদি বলতে যান চোখ থেকে দরদর করে পানি চলে আসে। বিশ্বনবীর হুঁশ ছিল না সেই সময়, তার শরীরে রক্ত দিয়ে জুতোগুলো পর্যন্ত আটকে গিয়েছিল। বহু কষ্ট করে গরম পানি করে সেই জুতাগুলো পা থেকে খোলা হয়েছে, এত রক্তাক্ত করেছিল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্বনবী অসুস্থ, শরীরের ভিতরে তেল মালিশ করছেন, পিঠের ভিতরে যখন তেল দিচ্ছেন, হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠের ভিতরে এত দাগ কেন? আপনার কি কোনো সময় বসন্ত হয়েছিল কিনা? আগে দেখবেন যাদের বসন্ত রোগ হতো তাদের শরীরের ভিতরে অনেক দাগ ছিল, গর্ত ছিল, ছিল কিনা? গর্ত ছিল। হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে এত দাগ কেন, গর্ত কেন? এখানে কি কোনোদিন আপনার বসন্ত হয়েছিল কিনা? বিশ্বনবী বললেন, আয়েশা রে, আমার বসন্ত হয় নাই, যে দাগগুলো দেখছো, যে গর্তগুলো আমার শরীরের ভিতরে দেখছো, ওই তাইফের প্রান্তরে, তাইফের ময়দানে ওই তাইফের লোকজন আমাকে এত পাথর নিক্ষেপ করেছিল যে পাথরে আমার পুরো শরীরটা ঝাঁঝরা হয়ে গিয়েছিল। এত মেরেছিল বিশ্বনবীকে। বিশ্বনবীকে সেবে আবি তালিবের ভিতরে 2.5 থেকে 3 বছর পর্যন্ত দুনিয়ার সাথে সমস্ত কানেক্ট বন্ধ করে দেয়া হলো, সংযোগ বন্ধ করে দেয়া হলো, খাবার সরবরাহ বন্ধ করে দেয়া হলো, তাকে সপরিবারে জেলখানার ভিতরে রাখা হলো। এত কষ্ট, এত নির্মম যন্ত্রণা যা অন্য কাউকে আর কোনোদিন দেয়া হয় না। এত যন্ত্রণা দিলেন শুধু হক কথা বলার কারণে। জোরে বলেন ঠিক কিনা?
খলিফা ওমর আব্দুল আজিজ তার সিংহাসনটা বের করলেন জনগণকে দেখানোর জন্য। সমস্ত জনগণ হাজির হয়ে গেল। জনগণ হাজির হওয়ার পরে জনগণকে লক্ষ্য করে বললেন, হে আমার দেশের জনগণ, তোমরা কাসামা সম্পর্কে কি বলো? জনগণ বললেন, হে আমাদের খলিফা আমিরুল মুমিনিন, সাহাবায়ে কেরাম তো কাসামাতের ভিত্তিতে কেসাস প্রতিষ্ঠিত করেছেন। খলিফা আবু কেলাবাকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, আবু কেলাবা তুমি কি বলো? আবু কেলাবা বললেন, খলিফা আমারে বলল তুমি দাঁড়াও, আমি দাঁড়িয়ে গেলাম। এরপরে বললেন, তুমি এখন তোমার মতামতটা প্রকাশ করো। আবু কেলাবা বললেন, আমি খলিফাকে বললাম, আমিরুল মুমিনিন, আপনার পাশেই সময় আপনার সংসদের সমস্ত নেতৃবৃন্দ আছে, মন্ত্রীরা আছে, সচিবরা আছে এবং দেশের বিভিন্ন সেক্টরের গণ্যমান্য পাওয়ারফুল ব্যক্তিরা আপনার পাশে আছে, তথা দেশের বাহিরের লোকজন আপনার এই সংসদের ভিতরে আছে। আপনি বলেন তো, এই সমস্ত ব্যক্তিদের ভিতর থেকে যদি 50 জন ব্যক্তি হিমসবাসীর কোন একজন যুবকের কথা বলে যে যুবকটা জেনা করেছে, এই যুবকটা বিবাহিত, এরপরেও জেনা করেছে, কিন্তু এই 50 জন ব্যক্তির কেউ দেখে নাই, আপনি কি তার উপরে রজম করবেন? খলিফা বললেন, না না, আমি তার উপরে রজম করতে পারি না। এবার আবু কেলাবা বললেন, আমিরুল মুমিনিন, কেন তার উপরে রজম করবেন না? এবার তিনি বললেন, যেহেতু তারা দেখে নাই, জোরে বলেন ঠিক কিনা? কারণ কোন জেনার বিচার করতে হলে প্রত্যক্ষদর্শী চারজন সাক্ষী লাগবে। একজন দেখেছে এটা হবে না, চারজন যদি বলে আমরা দেখেছি, একেবারে জেনারত অবস্থায় দেখেছি, তাহলে তার শাস্তি দেওয়া যাবে, নচেত দেওয়া যাবে না। এরপরে বললেন, আপনার এই ভিতর থেকে এই গণ্যমান্য ব্যক্তি, পাওয়ারফুল ব্যক্তি, মন্ত্রী মিনিস্টারদের ভিতর থেকে যদি 50 জন ব্যক্তি কোন ইরাকবাসী বা এরকম সম্ভ্রান্ত কোন পরিবারের কারো কথা বলে যে এই ব্যক্তিটা চুরি করেছে, এরপরে তারা কেউ দেখে নাই, আপনি কি তার হাত কাটবেন? খলিফা বললেন, না, আমি তার হাত কাটবো না, যেহেতু তারা দেখে নাই। এরপরে আবু কেলাবা বললেন, বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি কারণ ব্যতি রেখে কাউকে হত্যা করে নাই। এরা যে কাসামাতের কথা বলছেন, এইটা কখনোই হতে পারে না। বিশ্বনবী অন্যায়ভাবে কোনো বিচার ফয়সালা করেন করেন না। তিনটি, এক নাম্বার হলো অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে তাহলে বিশ্বনবী ওই হত্যার পরিবর্তে তাকে হত্যা করত। আর দুই নাম্বার হলো যদি বিবাহিত কোনো যুবক যুবতী জিনা করত তাহলে তাকে রজম করত। আর তিন নাম্বার হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনার পরে যখন ওই ব্যক্তিটা আবার মোরতাদ হয়ে যেত, দিন থেকে দূরে সরে যেত, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরোধিতা করত। এই আয়াতের এখানে বলেছেন ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহা ওয়া রাসূলাহু, যদি তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরোধিতা করত, কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। কোরআন দিয়ে ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, কোরআন দিয়ে আপনার সংসদ চলবে, কোরআন দিয়ে মন্ত্রী পরিষদ চলবে, কোরআন দিয়ে সচিবালয়গুলো চলবে, কোরআন দিয়ে পররাষ্ট্রনীতিগুলো চলবে, কোরআন দিয়ে আপনার অর্থনীতি চলবে, কোরআন দিয়ে দেশের সকল সেক্টরে প্রতিষ্ঠিত হবে। এইগুলোর যারা বিরোধিতা করবে, আল্লাহ এখানে সরাসরি বলেছেন আল্লাহ এবং তার রাসূলের কাজগুলোর যারা বিরোধিতা করে, যারা মোরতাদ হয়ে যায়, ঈমান আনার পরে আবার মোরতাদ হয়ে যায়, ঈমান এনেছে কিন্তু এরপরে আবার সেখান থেকে ফিরে চলে আসে, মুনাফিক হয়ে যায়, মোরতাদ হয়ে যায়, তাদেরকে হত্যা করেছেন। এর বাহিরে কাউকে হত্যা। জনগণ দাঁড়িয়ে বলল, তাহলে বিশ্বনবীর উপরে হযরত আনাস যে হাদিসটা বর্ণনা করেছেন, আনাস ইবনে মালিক, তাহলে সেই হাদিসটা কি? এবার আবু কেলাবা বললেন, তাহলে সেই হাদিসটা আমার কাছ থেকে এখন শোনো, আমি হাদিসটা বলি। বিশ্বনবীর কাছে কোন এলাকা থেকে আটজন ব্যক্তি আসলো। আটজন ব্যক্তি এসে বিশ্বনবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা দিন গ্রহণ করেছি, ঈমান এনেছি, আপনার কাছে এই জন্য কালেমা পড়ার জন্য এসেছি। বিশ্বনবী বললেন, তোমরা কি প্রকৃতপক্ষে মুসলমান হবে? বললেন, হ্যাঁ, আমরা মুসলমান হব। বিশ্বনবী কালেমা পড়ে তাদেরকে মুসলমান বানিয়ে দিলেন। তারা সেখানে দ্বীনের কাজ করা শুরু করল, কিন্তু তারা যেই দেশ থেকে এসেছিল ওই দেশের আবহাওয়া এই দেশের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট না হওয়ার কারণে তারা অসুস্থ হয়ে পড়ে গেল, পারমিট হলো না, পরিবেশ তাদের শরীরের সাথে খাপ খাওয়ানো সম্ভব হলো না, অসুস্থ হয়ে পড়লেন। বিশ্বনবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা চরম অসুস্থ হয়ে পড়েছি, এখন আমরা কি করি? আল্লাহ রাসূল বললেন, তোমরা চলে যাও আমার উটের রাখালের কাছে, সেখানে গিয়ে আমার উটের দুধ এবং প্রস্রাব পান করো, তোমরা সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই আটজন মুসলমান বিশ্বনবীর রাখালের কাছে চলে গেলেন, উটপালের কাছে চলে গেলেন। উটের কাছে গিয়ে তেনারা সেখানে থাকা শুরু করলেন। এরপরে উটের প্রস্রাব পান করলেন, উটের দুধ পান করলেন। কিছুদিনের মধ্যে তারা পূর্ণাঙ্গ সুস্থ হয়ে গেলেন, সবল হয়ে গেলেন। যখন তারা পূর্ণাঙ্গ সুস্থ হল, সবল হয়ে গেল, তারা আবার দিন থেকে তারা ফিরে চলে গেল, মোরতাদ হয়ে গেল। ঈমান এনেছিল, দিন গ্রহণ করেছিল, এবার মোরতাদ হয়ে গেল। ওরা ষড়যন্ত্র করলো, বিশ্বনবীর উটের রাখালকে তারা হত্যা করলো বিনা অপরাধে, কোনো অপরাধ নাই, উটের রাখালকে হত্যা করলো। হত্যা করার পরে বিশ্বনবীর যে বিশাল উটের পাল ছিল, এই উটের পালটা তারা চুরি করে সেখান থেকে নিয়ে রওনা হয়ে গেল। বিশ্বনবীর কাছে এই খবরটা পৌঁছে গেল। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবরটা পাইলেন। খবরটা পাওয়ার পরে তাদেরকে ধরার জন্য লোক পাঠিয়ে দিলেন। তাদেরকে ধরে ফেললেন। ধরার পরে তাদেরকে যখন নিয়ে আসলেন, নিয়ে আসার পরে বিশ্বনবী তাদের হাতগুলো কেটে দিলেন, চোখের ভিতরে লোহার শলাকা দিয়ে চোখগুলো উপড়ে ফেললেন। এরপরে বালুর ভিতরে তাদেরকে ফেলে রেখে দিলেন। কিছুদিনের ভিতরে তারা মৃত্যুবরণ করল। এখানে তারা বলেছিল, আমরা শুনেছি বিশ্বনবী মানুষকে ধরেছে, হাত কেটেছে, তাদেরকে লোহার শলাকা দিয়ে চোখগুলো উপড়ে দিয়েছে, বালুর ভিতরে, উত্তপ্ত বালুর ভিতরে ফেলে দিয়ে লোকজনকে হত্যা করেছে। আবু কালাবা বললেন, তিনটি কারণ ছাড়া বিশ্বনবী কাউরে উপরে জুলুম করেননি, অত্যাচার করেননি। বিশ্বনবী কখনোই অবিচার করেননি, অবিবেচক হতে পারেন না, তিনি অন্যায় বিচার করতে পারেন না। এখানে আটজন ব্যক্তি ইসলাম গ্রহণ করল, এরপর ইসলাম থেকে যখন দূরে সরে চলে গেল, আল্লাহ আল্লাহ রাসূলের বিরোধিতা শুরু করলো, তখন কোরআনের এই দলিল অনুযায়ী তাদেরকে হত্যা করা ফরজ। কি বলেন, ঠিক কিনা? দুই নাম্বার হলো তারা চুরি করেছে, এই কারণে তাদের হাত কেটে দেওয়া হয়েছে। আর তিন নাম্বার হলো যেহেতু তারা নিরপরাধ অন্যায় মানুষকে হত্যা করেছে, উটের রাখালকে হত্যা করে উটগুলো চুরি করেছে, যার কারণে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যায় হত্যার কারণে তাদের উপরে হত্যার নির্দেশ দিয়েছে। ঠিক কিনা বলেন? ইসলাম কখনই কারো উপরে কোনো অন্যায় করতে পারে না। আপনাকে নির্যাতন করেছে একজন বা দুইজন, আর আপনি তাদের বিরুদ্ধে মামলা সাজালেন 100 জনের নামে, এর ভিতরে নিরপরাধ মানুষ আছে কি নাই? কথা বলেন, কথা বলেন, আছে কি নাই? আমার দেশে এরকম কাজ হয় কি হয় না?
বোমা ফেটেছে বগুড়া সাতমাথায়, দেখবেন আপনার গাবতলী জেলার একেবারে পল্লী এলাকায় যারা বসবাস করে তারাও আসামি, ওরা স্বপ্নেও দেখে নাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, জোরে বলেন ঠিক কিনা? এটা অন্যায় কিনা? ইসলাম এটাকে বরদাস্ত করে না। ইসলাম হলো যে অন্যায়কারী সে অন্যায়ের শাস্তি হবে, যে অন্যায়কারী না তার উপরে কোনো শাস্তি হতে পারে না। এটার নাম হলো ইসলাম। এখানে তাই আল্লাহ বললেন, যারা অন্যায় করবে, কোরআনের বিরোধিতা করবে, রাসূলের বিরোধিতা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ছাড়বে না। তাদের পূর্ববর্তী জাতিদেরকে যেভাবে ধ্বংস করা হয়েছে, তাদের জন্মভূমি থেকে বের করে দেওয়া হয়েছে, বিতাড়িত করা হয়েছে, ঠিক তেমনি করা হবে, ছাড় দেওয়া হবে। আপনি কেন, আমি কেন? যতদিন পর্যন্ত আমরা কোরআনের বিরোধিতা করব, আল্লাহর রাসূলের বিরোধিতা করব, আল্লাহর হুকুমাতের বিরোধিতা করব, আল্লাহ রব্বুল আলামিন ততদিন পর্যন্ত এই দুনিয়াতে তাদেরকে বেইজ্জতি করবে। ঠিক কিনা বলেন? এটা কার কথা? আরো জোরে বলেন, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ ছাড়বে না, কখনোই ছাড়তে পারে না, কখনোই ছাড়তে পারে না আল্লাহ রব্বুল আলামিন। এই হাদিসটা শোনার পরে উমাইর ইবনে হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু কিলাবা, আমি তো এরকম কোনোদিন শুনি নাই। এরপরে আবু কিলাবা বললেন, তাহলে তুমি কি মনে করো হাদিসটা কি মিথ্যা? বলে, না না, কখনোই মিথ্যা নয়। তুমি যে বর্ণনাটা দিয়েছো সঠিক বর্ণনা দিয়েছো, আমি জীবনে এরকম সুন্দর সঠিক বর্ণনা কখনোই শুনি নাই। আমি সাক্ষী দিচ্ছি বিশ্বনবীর এই হাদিসটা সত্য। আর এই হাদিস অনুযায়ী দেশের ভিতরে বিচার ফায়সালা করা অত্যন্ত জরুরি। সুবহানাল্লাহ। হাম্মাম ইবনে হাম্মাম বললেন এই কথা যে এইভাবেই ইসলামের কাজগুলো করা দরকার। আপনাদের এখানে এই মডেল মাদ্রাসা, এখানে মহিলা হাফেজিয়া মডেল মাদ্রাসা, মহিলারা যদি ভালো না হয় তাহলে সেই দেশের ভিতরে কখনোই কোরআন প্রতিষ্ঠিত হতে পারে না। খাদিজা ছিল সবচাইতে ভালো, যার কারণে বিশ্বনবী খুব দ্রুত সুন্দরভাবে তার নবুয়তের কাজটা পরিচালনা করতে পেরেছে। ঘরের ভিতরে যদি ইসলামের শত্রু থাকে, আপনি যত বড় আলেম হন না কেন, যত বড় পরহেজগার হন না কেন, অবশ্যই আপনার ইসলাম প্রচার করতে একটু কষ্ট হবে। ঠিক কিনা বলেন? কষ্ট হবে। আসিয়ার কষ্ট হয়েছিল, তার ঘরের ভিতরে ফেরাউন ছিল শত্রু, আল্লাহদ্রোহী, কোরআনের শত্রু। কি বলেন, ঠিক কিনা? এই জন্য আসিয়ার কষ্ট হয়েছিল। হযরতে নূহ আলাইহিস সালামের স্ত্রী, তার সন্তান তার কথা শুনে নাই, আল্লাহর কথা শুনে নাই। কিন্তু বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সহধর্মিণী, এমন একটা সাথী দান করলেন যিনি ইসলামের জন্য একেবারে নিবেদিত প্রাণ, সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন এবং ইসলামের জন্য তার সমস্ত সম্পত্তিগুলোকে বিলিয়ে দিয়েছেন ফি সাবিলিল্লাহ, একেবারে উইল করে দিয়েছেন। আল্লাহু আকবার। তো খাদিজার মতো, ফাতিমার মতো, আয়েশার মতো মহিলা এই দেশের ভিতরে যদি থাকে, বলেন তো বাংলার জমিনটা কোরআনের জমিন হবে কিনা? হবে কিনা? এই জন্য দরকার এখানে কোরআনের প্রতিষ্ঠান করা। আপনাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি যে এখানে মহিলা মাদ্রাসা হয়েছে এবং মডেল তথা এখানে এতিমখানা। আমি এই এতিমদের মেহমানদারির উপরে হাদিস আসবে ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে যে হাদিসটা আছে, আমি তার আগে আসছি যে আদর্শ মানুষ আমরা পাবো কোথায়, আদর্শ মহিলা আমরা পাবো কোথায়, আদর্শ পুরুষ আমরা পাবো কোথায়? এটা কি এমনিতেই হবে নাকি তাদের পিছনে আমাদের কিছু কাজ করতে হবে? কি বলেন, ঠিক কিনা? কাজ করতে হবে। সেটা কোথায়? এইরকম মাদ্রাসা প্রতিষ্ঠান যেখানে আছে সেখান থেকে আমরা আদর্শ মানুষ পাবো, সেখান থেকে আমরা সমাজের মধ্যে নেতৃত্ব দেওয়ার লোকজন পাবো। কাদেরকে? যারা সৎ হবে, জনগণের প্রতি যারা সৎ হবে, সদয় হবে, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত করবে। ন্যায় ইনসাফ, ইনসাফ কাকে বলে আমরা কি বলতে পারবো? এর সংজ্ঞা বলতে পারবো? ইনসাফ, ইনসাফটা হলো যার যতটুকু প্রয়োজন ততটুকুন তাকে পৌঁছে দেওয়া, যার যতটুকুন অধিকার ততটুকুন তাকে দেওয়াটাই হলো ইনসাফ। যদি না দিই তাহলে ইনসাফ হবে কি? হবে কি? এই ইনসাফটা করতে পারে কারা? আমি সেটাই এখানে বলছি। তারা হবে চরিত্র সম্পন্ন লোক। এখন চরিত্রটা হলো দুই প্রকার। আর চরিত্র কাকে বলে? ভালো কিংবা মন্দও হতে পারে। এক নম্বর হচ্ছে আখলাকে হামিদা আর আখলাকে জামিমা। একটা হলো প্রশংসনীয় চরিত্র আর একটা হলো নিন্দনীয় চরিত্র। প্রশংসনীয় চরিত্র ব্যক্তি যারা, তারাই জনগণকে শান্তি দিতে পারবে। কারণ তারা ভয় করে কাকে? আরো জোরে বলেন কাকে? তারা প্রশংসা করে কার? সূরাতুল ফাতিহার শুরুতে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। সকল প্রশংসা কার? নবমণ্ডল ভ্রমণ্ডলের যিনি রব তার। সাততবক আসমান, সাততবক জমিন, এর ভিতরে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন কে? এত আসতে বললেন যে আর কেউ করেছেন? এই সব কিছু সৃষ্টি করেছেন কে?
এই সব কিছু পরিচালনা করেন কে? এই সব কিছুর উপরে অধিকার আছে কার? এই যে জমিনে বসে আছেন, এই জমিনটা তৈরি করেছেন কে? এই জমিন কার কথা শোনে? যে অক্সিজেন আমরা নিই, অক্সিজেনটা দিয়েছেন কে? সূর্যটা দিয়েছেন কে? চন্দ্রটা দিয়েছেন কে? সূর্যের আলো দিয়ে পৃথিবীকে এত সুন্দর করে উত্তাপ দিয়ে ফসল উৎপাদন করে দেন কে? দুই দিন যদি সূর্যের আলো না থাকে তাহলে দুনিয়ার মানুষ অসহায় হয়ে যায়, ঠিক কিনা? অসহায়, কোনো কিছুই হবে না। এইগুলো যিনি পরিচালনা করেন তিনি হলেন রব। আমি আলোচনায় যাব না, আপনি সমুদ্রের পাড়ে চলে যান, সমুদ্র দেখতে সুন্দর না অসুন্দর? সুন্দর। এরপরে আপনি যখন ফুলের বাগানে যান, যতগুলো ফুল দেখেন, ফুলের বাগান আপনাকে আনন্দ দেয় কিনা? পাখির জগতে যান, এই পাখিগুলো দেখে আপনার ভালো লাগে কিনা? অর্থাৎ আল্লাহ যে সৃষ্টিগুলো করেছেন প্রত্যেকটি সৃষ্টি সুন্দর। জোরে বলেন ঠিক কিনা? তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভরে যায় তৃষিত এ অন্তর, না জানি তাহলে তুমি কত সুন্দর। ঠিক না? সব কিছু এত সুন্দর ওই সমস্ত ব্যক্তিদের জন্য যাদের চরিত্র সুন্দর। কে বলেন ঠিক কিনা? চরিত্র সুন্দর। চরিত্রবান ব্যক্তি যেমন সমাজের চোখে ভালো, তেমনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকটও প্রিয়। ঠিক কিনা বলেন তো? চরিত্রবান ব্যক্তিদেরকে সমাজের মানুষ ভালোবাসে। এই চরিত্র গঠন করতে হলে কোথায় যেতে হবে? এখানে ইবনে হিব্বান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করতেছেন, আহাব্বান নাসি আলাল্লাহি আহসানুহুম খুলুকান। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলতেছেন, বিশ্বনবী ঘোষণা দিচ্ছেন, আল্লাহ তাআলার নিকট সেই লোকই অধিক প্রিয়, চরিত্রের বিচারে যেই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো। সুবহানাল্লাহ। যেই ব্যক্তিটা চরিত্রের দিক থেকে ভালো, ওই ব্যক্তিটা আল্লাহর নিকটেও ভালো। তাহলে সৎ চরিত্রবান হতে হলে কোরআনের কাছে যেতে হবে, কোরআনের প্রতিষ্ঠানে যেতে হবে। জোরে বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল কলামের 4 নম্বর আয়াতে বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। নিশ্চয় আপনি মহান চরিত্রের ধারক। বিশ্ব নবীকে আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলতেছেন, নিশ্চয় আপনি মহান চরিত্রের ধারক, যার চরিত্রের ভিতরে কোনো ত্রুটি নেই, বিচ্যুতি নেই, মনোমুগ্ধকর একজন মানুষ, দৃষ্টিনন্দিত একজন মানুষ। ধসে পড়া সমাজ, নষ্ট হওয়ার সমাজ, যেই সমাজে মানুষের কোনো সম্পদের নিরাপত্তা ছিল না, জীবনের নিরাপত্তা ছিল না, মা বোনদের ইজ্জতের নিরাপত্তা ছিল না, সেই সমাজের ভিতরে শুধু মিথ্যাবাদী ছিল। আর সেই সময় যাকে ওই সমাজের লোকজন সার্টিফিকেট দিয়েছিল আল আমিন সাদিক। সুতরাং সেই বিশ্বনবী চরিত্র দিয়ে সমাজকে প্রতিষ্ঠিত করেছেন। ওই রকম চরিত্রবান ব্যক্তি ছাড়া সমাজের পরিবর্তন করা কি সম্ভব? কি বলেন, সম্ভব? কখনোই সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য ঘোষণা করলেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। উত্তম চারিত্রিক গুণাবলীকে পূর্ণতা দান করার জন্য আপনাকে প্রেরণ করেছি। এই পৃথিবীতে সকল সেক্টরে যত কাজ আছে সব কাজগুলোকে পরিচালনা করার জন্য উত্তম চরিত্রবান ব্যক্তির দরকার। কি বলেন, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। সকল চরিত্রের পূর্ণতা দান করার জন্যই আমি আপনাকে আমার জমিনের ভিতরে নবী হিসেবে প্রেরণ করেছি। সুতরাং সেই বিশ্ব নবীর চরিত্রে যারা চরিত্রবান, বিশ্ব নবীর রেখে যাওয়া আদর্শকে যারা নিজেদের ব্যক্তি থেকে শুরু করে নিয়ে সকল সেক্টরে বাস্তবায়ন করতে চায়, বলেন তো ওই ব্যক্তিদের কাছে ওই দেশের জনগণের সম্পদ নিরাপদ কিনা? কি নিরাপদ না? অবশ্যই নিরাপদ। বিশ্বনবীর চরিত্রে যারা প্রতিষ্ঠিত তাদের সম্পদ সবচাইতে নিরাপদ, জনগণের সম্পদ ওই ব্যক্তিদের কাছে। মুমিনদের মধ্যে পূর্ণ ইমানের অধিকারী হতে পারবে তারা যাদের মধ্যে চরিত্রের বিচারে সবচাইতে উত্তম, যারা চরিত্রের দিক থেকে ভালো তারা হলো মুমিনদের ভিতরে সবচাইতে পূর্ণতা দানকারী। চরিত্র নাই, কোনো দাম নাই, কোনো দাম নাই তার। এই চরিত্রবান করতে হলে আল বিররু হুসনুল খলিক, সুন্দর চরিত্রই হলো পুণ্য। মুসলিম শরীফে বিশ্বনবী বলেছেন যে সুন্দর চরিত্র হলো তোমাদের পুণ্য। সুন্দর চরিত্র ছাড়া ওই ব্যক্তিটার কোনো দাম নেই। ইমানের বহিঃপ্রকাশ সুন্দর চরিত্র, আপনার কাজ কাম সুন্দর চরিত্র। চরিত্র যদি খারাপ হয় আপনার ভিতরে ইমান নেই, এটা বোঝা যায়। কি বলেন, ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবকিছু করি, কিন্তু আমার চরিত্র ভালো না, আমার ওয়াদা ঠিক নাই, আমার কোনো কিছু ঠিক নাই, আমার ভিতরে আল্লাহর ভয় নাই। অবশ্যই অবশ্যই বুঝতে হবে যে এই ব্যক্তিটার ভিতরে চরিত্রের অভাব আছে, ভালো চরিত্র নেই। ভালো চরিত্র পেতে হলে কোরআনে বলেছে ইন্নামা ইয়াখশা আল্লাহু মিন ইবাদিহিল উলামা, সবচাইতে আল্লাহকে ভয় করে আলেম সমাজ। আর আলেম তৈরি করতে হলে মাদ্রাসার দরকার আছে। মাদ্রাসায় যদি যায় কোরআন পড়বে, হাদিস পড়বে, আল্লাহ সম্পর্কে জানবে, তাওহীদ সম্পর্কে জানবে, এদের চরিত্রটা ভালো হবে, নচেত কখনোই তাদের চরিত্র ভালো হতে পারে না। খেয়ারুকুম আহসানুকুম আখলাকান, তোমাদের মধ্যে উত্তম ওই সকল ব্যক্তি যারা তোমাদের মধ্যে চরিত্র বিচারে উত্তম। যাদের চরিত্র ভালো তারা তোমাদের মধ্যে সবচাইতে উত্তম। এটা হলো বুখারী শরীফের হাদিস, আপনাদের সামনে বলছি। আমি আমার আলোচনাকে সংক্ষেপ করছি, শুধু বুঝাতে চাচ্ছি যে চরিত্রবান ব্যক্তি সমাজে কত দরকার। চরিত্রবান ব্যক্তি ছাড়া কখনোই কোনোভাবে কোনো জায়গায় আপনি শান্তি প্রতিষ্ঠিত করতে পারেন না। আপনি কৃষিকাজ করবেন, সেখানেও চরিত্রবান ব্যক্তির দরকার আছে। ব্যবসা করবেন, চরিত্রবান ব্যক্তির দরকার আছে। আপনি চাকরি করবেন, সেখানে চরিত্রবান ব্যক্তির দরকার আছে। পুলিশে যাবেন, চরিত্রবান ব্যক্তির দরকার। আর্মিতে যাবেন, চরিত্রবান ব্যক্তির দরকার। আপনি র্যাবে যাবেন, চরিত্রবান ব্যক্তির দরকার। পিবিআই যাবেন, চরিত্রবান ব্যক্তির দরকার। বিচার বিভাগে যাবেন, চরিত্রবান ব্যক্তির দরকার। জোরে বলেন ঠিক কিনা? সচিবালয়ে যাবেন, চরিত্রবান ব্যক্তির দরকার। চরিত্র যদি না থাকে আপনার সব জায়গায় নষ্ট হয়ে যাবে, কখনোই কোনো জায়গাতেই জনগণ নিরাপদ হতে পারবে না। এই জন্য আপনাদের চরিত্রকে সংশোধন করতে হবে। আসেন, আমি শুধু এতটুকু বলছি যে একজন মহিলাকে সুন্দর হতে হবে। যদি মহিলা মাদ্রাসা না থাকে তাহলে ওই গ্রামে, ওই এলাকাতে সুন্দর চরিত্রবান মহিলা আমরা পেতে পারি না। আমি একটা কথা সংক্ষেপে আপনাদের সামনে বলবো, সেটা হলো যে একজন মহিলা, চরিত্রবান মহিলা যদি না হয়, ইসলামে তার গুরুত্বটা সামাজিক জীবনে, তার সংসার জীবনে কি অবস্থাটা হতে পারে। আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহর নবীর সাহাবী, তিনি, আমি এটাকে সংক্ষেপে ওখান থেকে একটু কথা বলছি এই হাদিস থেকে। আব্দুল্লাহ ইবনে মুবারক কাবা শরীফের খাদেম ছিলেন, কাবা শরীফের খাদেম ছিলেন, অত্যন্ত একজন বড় মাপের সাহাবী। তো আব্দুল্লাহ ইবনে মুবারকের থেকে আমি একটা কথা বলছি যে তিনি বড় আলেম ছিলেন, আর বিশ্বের নাম করা 10 জন আলেম আব্দুল্লাহ ইবনে মুবারকের সঙ্গে দেখা করার জন্য সেখানে গেলেন।
আব্দুল্লাহ ইবনে মুবারক চিন্তা করলেন, আজকে তো ঘরে কিছু নেই, তাহলে এখন কি করা যায়? এদের মেহমানদারি করতে হবে, এটা হলো মুসলমানদের কথা। বিশ্বনবী মদিনায় গিয়ে যে চারটি কথা বলেছেন তার মধ্যে একটি বলেছেন মানুষকে বেশি বেশি খাওয়াও, মেহমানদারি করো। মনে আছে আপনাদের?